বালুরঘাট রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে প্রতি বছরের মতন এবছর বারোই জানুয়ারি সোমবার সকালে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে মিশনের মহারাজ, ভক্ত, শিষ্য শিষ্যা এবং অনুরাগীদের উপস্থিতিতে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি সহ একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সারা শহর পরিক্রমা করল। শোভাযাত্রায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের এনসিসি ক্যাডাররাও যোগদান করে। এদিন সকালে রামকৃষ্ণ মিশন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুভারম্ভ হয়ে বালুরঘাট শহরের বিভিন্ন রাস্তাঘাট পরিক্রমা করে পুনরায় রামকৃষ্ণ মিশনে এসে সমাপ্ত হয়।
আমরা খুব তাড়াতাড়ি কাজটা সেরে নিচ্ছি যাতে তোমাদের কষ্ট না হয়। আমাদের ওইখানে চায়ের ব্যবস্থা আছে, ওই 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 ছাতার ওখানে তোমরা টিফিন খেয়ে ওইখান থেকে চাও খেয়ে যাবে। ওই যে শীতের মধ্যে চায়ের ব্যবস্থা করা আছে, কিন্তু তোমাদের কোনো যাতে কষ্ট না হয় একটু দেখবে। আমরা এখন শীতকাল, তাই গায়ে একটু রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। আজকাল আমাদের ভিটামিন ডি তৈরি না হওয়াতে গায়ে খুব ব্যথা হয়। সুতরাং এই যে গায়ে রোদ লাগছে, এটা কিন্তু কোনো খুব ভালো আশার আলো। আমরা সবাই সমৃদ্ধ হব, কেন এই ভিটামিন ডি ডাইরেক্ট সানরে থেকে আসে। তোমরা যারা স্টুডেন্ট তারা নিশ্চয়ই সকলেই জানো। তো আমাদের লাইন যারা দাঁড়িয়ে আছে লাইন করবে। ইতিমধ্যে খুব সংক্ষিপ্ত করে, আমাদের বেশি লং করছি না আমরা, কেন তোমরা অনেক দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে হেঁটেছ। আমাদের প্রথমে আমাদের তোমরা একবার একটু সবাই মিলে জোরে জয়ধ্বনি দেবে তো, তোমরা শুধু জয় বলবে। স্বামীজি সুপারলেটিভ ডিগ্রি ছিলেন সব কিছুতে। If you want to be a doctor, you will be the best doctor. If you want to be a engineer, you will be the best engineer. If you want to be
মহারাজ, আজকে যে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস সম্পর্কে কিছু বলুন, আশ্রমে যে পালিত হলো আজকে।
রামকৃষ্ণ মিশন বালুরঘাট হয়ে যাওয়ার পরে এই প্রথমবার আমরা বারোই জানুয়ারি পালন করলাম হর্ষ উল্লাসের মাধ্যমে। এত মানুষের সাড়া, স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া এবং সারা বালুরঘাটবাসীর আশা উদ্দীপনার এবং এত শ্রদ্ধা নিয়ে স্বামীজির জন্মদিন পালন করলো, আমরা খুব নিজেরাও আনন্দিত। অ্যাকচুয়ালি স্বামীজির জন্মদিন যখনই আসে তখন যেন মনে হয় মানুষ হওয়ার সংকল্প। তিনি সারা জীবন মানুষ হওয়ার কথাই বলেছেন। আমাদের পৃথিবীতে যত প্রবলেম আছে, যত সমস্যা আছে, মানুষ হলেই তা সমাধান হতে পারে। একটা দেশের ইঞ্জিনিয়ার বেশি হলেই যে সে দেশ উন্নতি হবে তা না, একটা দেশ বেশি ডাক্তার হলেই যে উন্নত হবে তা না, একটা দেশের যদি অনেক বৈজ্ঞানিকও হয়ে যায় সেই দেশটা যে উন্নত হবে তা না। সবচেয়ে সেই দেশই উন্নতি হয় যে দেশের মানুষ ভালো। তাই স্বামীজি বারবার সারা জীবন তার জীবন দিয়ে দেখিয়ে দিয়েছেন, মানুষের গুরুত্ব বলেছেন যে মানুষ সহস্র সহস্র কোটি কোটি টাকার থেকেও মানুষের দাম সবচেয়ে বেশি। পৃথিবীর মূল্যবান সম্পদের মধ্যে মানুষই সর্বশ্রেষ্ঠ। সেই জন্য মানুষ মানুষ হতে হবে, চরিত্রবান মানুষ হতে হবে, তাহলে আমাদের ভারতবর্ষ তথা সারা পৃথিবীর কল্যাণ।